নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই Sriom shorts ইউটিউব চ্যানেলে। আশা করব ঈশ্বরের কৃপায় সকলেই সুস্থ আছেন, সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। সামনেই বিশ্বকর্মা পুজো। এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন বিশ্বকর্মা পুজো কবে, কখন, কি বার এবং সঠিক সময়সূচি কি। তো ভিডিওটি শুরু করার আগে সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখে যাবেন, তাহলেই সম্পূর্ণ সময়সূচি এবং বিশ্বকর্মা পুজোর নিয়ম এবং সমস্ত মন্ত্র জানতে পারবেন। আর দেখার পর ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং কমেন্টে লিখে যাবেন জয় বিশ্বকর্মা দেবের জয়। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আপনারা প্রায় প্রত্যেকেই জানেন বিশ্বকর্মা হলেন দেবতাদের মধ্যে একমাত্র শিল্পী এবং কারিগর। তিনি দেবতাদের সমস্ত অস্ত্র, স্বর্গরথ ইত্যাদি সমস্ত কিছুই তার হাতে তৈরি। তাই বিশ্বকর্মা দেবকে দেবশিল্পীও বলা হয়ে থাকে। তিনি যে শুধু দেবতাদের শিল্পী এমনটা নয়, তিনি বিভিন্ন ধর্মশাস্ত্রও লিখেছিলেন। বন্ধুরা, মনসা মঙ্গলে উল্লেখিত যে বেহুলা ও লক্ষিন্দরের বাসর ঘর, সেটি কিন্তু বিশ্বকর্মা দেবও নির্মিত করেছিলেন এবং মা মনসার আদেশে সেই ঘরে একটু ফুটো রেখেছিলেন যাতে মা মনসা সেখানে প্রবেশ করতে পারেন। এই জন্য মা মনসার পূজার দিনে বিশ্বকর্মা দেবের পূজা হয়ে থাকে। বিশ্বকর্মা দেবের বাহন হলো হস্তি। তিনি চতুর্ভুজা। বিভিন্ন স্থানে তার বিভিন্ন হস্তে বিভিন্ন অস্ত্র লক্ষ্য করা যায়। আবার অনেক সময় দেখা যায় তার হাতে পৃথিবী রয়েছে এবং তিনি পৃথিবীকেও নির্মাণ করছেন। বিশ্বকর্মা দেবী মহাদেবের ত্রিশূল, ভগবান শ্রীবিষ্ণুর সুদর্শন চক্র, যমদেবের কালদণ্ড, রামের তীক্ষ্ণ বাণ এবং ধনুক। শুধু তাই নয়, তিনি সমস্ত দেবতাদের হস্তে যে যে অস্ত্র থাকে সে সবই নির্মাণ করেছেন। যাই হোক বন্ধুরা, এরপর আমরা চলে আসব মূল পর্বে। বিশ্বকর্মা পুজো হলো চলতি বছর অর্থাৎ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে ইংরেজি দু হাজার চব্বিশ সালের সতেরোই সেপ্টেম্বর একত্রিশে ভাদ্র মঙ্গলবার। এই দিনে পৃথিবীর প্রায় সমস্ত জায়গাতেই বিশ্বকর্মা পূজা পালিত হবে, তবে বিশেষ কিছু জায়গা বাদে। এবছর বিশ্বকর্মা পূজার দিনে বিশেষ অমৃত যোগ তৈরি হয়েছে, তবে সেটা কিছু সময়ের জন্যই প্রযোজ্য। এরপর বন্ধুরা আমরা জেনে নেব বিশ্বকর্মা পুজোর শুভ যোগ অর্থাৎ অমৃত যোগ কখন কখন থাকছে। এই বছর বিশ্বকর্মা পুজোর দুটি সর্বশ্রেষ্ঠ অমৃত যোগ তৈরি হয়েছে। সেই দুটি হলো মঙ্গলবার সকাল সাতটা পঞ্চাশ থেকে দুপুর বারোটা ছাব্বিশ অবধি। আবার আরো একটি অমৃত যোগ তৈরি হয়েছে, সেটি হলো দুপুর একটা আটান্ন থেকে দুপুর তিনটা তিরিশ মিনিট অবধি। যাই হোক বন্ধুরা, এরপর আমরা জেনে নেব বিশ্বকর্মা পূজার পদ্ধতি এবং মন্ত্রসমূহ।
তো চলুন বন্ধুরা, জেনে নিই। বন্ধুরা, বিশ্বকর্মা পূজা যেহেতু ব্যবসার উন্নতি কামনায় পালন করা হয়ে থাকে, তাই এই পূজা জাঁকজমকের সাথেই পালিত করা উচিত এবং বিশ্বকর্মা ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে বিভিন্ন সাধ্যমতো মিষ্টি ফল দিয়ে পুজো করা উচিত। বিশ্বকর্মা ঠাকুরের প্রিয় রং হলো সাদা। এদিন বিশ্বকর্মা ঠাকুরকে সাদা বস্ত্রের উপর স্থাপন করে সাদা ফুল দিয়ে পূজা করবেন। বাড়িতে থাকা সমস্ত লোহার যন্ত্রপাতি এদিন পূজায় ব্যবহৃত করবেন। বিশ্বকর্মা পূজার বিভিন্ন উপকরণ হলো আতপ চালের নৈবেদ্য, পাঁচ রকম ফল এবং মিষ্টান্ন। এছাড়া সাধ্যমতো বিভিন্ন উপকরণ দিয়ে বিশ্বকর্মা ঠাকুরের পূজা করা উচিত। তবে এই তিনটি উপকরণ অনিবার্য। বিশ্বকর্মা পূজায় প্রথমে আচমন করে নিতে হয়, এরপর এই উপরোক্ত মন্ত্রটি বলবেন এবং তারপর পুষ্পাঞ্জলি দেবেন এই উপরোক্ত তিনটি মন্ত্র বলে। প্রথম মন্ত্র, দ্বিতীয় মন্ত্র এবং তৃতীয় মন্ত্র স্ক্রিনে দিয়ে দেওয়া হলো। এরপর সাধ্যমতো পূজা সম্পূর্ণ করে আরতি করে পূজা শেষ করবেন এবং সমস্ত পরিবারের সাথে প্রসাদ বিতরণ করবেন। জয় বিশ্বকর্মা দেবের জয়।